আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাতটি বিষয় নসিহত করেছেন। কয়টি বিষয়? সাতটি বিষয় নসিহত করেছেন। সেই সাতটি নসিহতের মধ্যে একটি নসিহত ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, তুমি কোরআনে কারিমের তেলাওয়াত করবে, ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবে, ফাইন্না যিকরান লাকা ফিস সামা ওয়া নূরুন লাকা ফিল আরদি, কারণ তুমি যদি কোরআনে কারিমের তেলাওয়াত করো, তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো, তাহলে আসমানে তোমার কথাও আলোচনা হবে, সুবহানাল্লাহ বলেন। এবং পৃথিবীর মধ্যে চলার ক্ষেত্রে তোমার আলোকময় হয়ে যাবে, অর্থাৎ তুমি হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা তুমি পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীম এটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত ধরনের মুআজিজা দান করেছেন, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুআজিজা হচ্ছে কোরআনুল কারীম। সবচেয়ে শ্রেষ্ঠ মুআজিজা কি? কোরআনুল কারীম। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, কম বেশ সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা মুআজিজা দান করেছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যত মুআজিজা দান করেছেন, তার মধ্যে একটি মুআজিজা ছিল তার হাতের লাঠি। হাতের লাঠি, এই হাতের লাঠি অনেক সময় অনেক কাজে দিত। অনেক সময় সেই হাতের লাঠিটা বিষধর অনেক বড় অজগর সাপেও পরিণত হয়ে যাইত। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মুআজিজাকে পরাস্ত করার জন্য, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াতের মিশনকে পরাস্ত করার জন্য সে ফেরাউন ঘোষণা দিয়েছে, তার সেই রাজ্যের মধ্যে যত জাদুকর রয়েছে সকলকে আহ্বান করলো, তোমরা তোমাদের যত জাদুবিদ্যা রয়েছে সব তোমরা এক জায়গায় করো, মুসার সাথে আমাদের লড়াই হবে। যখন তার কথা অনুযায়ী সমস্ত জাদুকরকে একত্র করা হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা আগে তোমাদের জাদুবিদ্যা প্রয়োগ করো, এরপর আমারটা আমি প্রয়োগ করব।
যখন ফেরাউনের জাদুকররা তাদের সমস্ত জাদুবিদ্যাকে একত্র কইরা যখন তাদের জাদুর সমস্ত উপকরণগুলোকে একসাথে কইরা যখন তাদের লাঠি এবং তাদের রশি যখন ছাড়ছে, সারা ছাড়ার সাথে সাথেই এগুলো প্রত্যেকটা সাপে পরিণত হইয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ওরে মুসা পয়গম্বর, তুমি ভয় পাইও না, তুমি কোনো চিন্তা টেনশন করবে না। তোমার হাতের যে লাঠিটা রয়েছে সেই লাঠিটা মাটিতে নিক্ষেপ করে দাও। যখন মাটিতে নিক্ষেপ করছে, বিষধর বিশাল বড় অজগর সাপ হইল। ওই যে জাদুকরদের প্রত্যেকের সাপকে সেই সাপটা গিলে ফেলছে। জাদুকররা তারা বুঝলো এটা তো মুসার কোনো জাদু নয়, এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা হিসেবে দান করা হয়েছে। সুবহানাল্লাহ। জাদুকররা সকলে ভাবল এবং তারা বলল, ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা। জোরে বলুন সুবহানাল্লাহ। জাদুকররা বলল, আমরা মুসা এবং হারুনের প্রভুর প্রতি আমরা ঈমান আনলাম। তারা সকলে মাটিতে পড়ে গেছে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। প্রত্যেকটা জাদুকর মাটিতে পড়ে গেছে। ফেরাউন তাদেরকে বলল, কি ব্যাপার, তোমরা কি মুসার খোদার উপরে ঈমান আনছো? ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে। ফেরাউন বলল, তোমরা যদি মুসার প্রতি, মুসার আল্লাহর প্রতি ঈমান তোমরা এর থেকে যদি ফিরে না আসো, তাহলে আমি তোমাদের প্রত্যেকেই ওলা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, আমি তোমাদের প্রত্যেককে আমি শুলিতে তোমাদেরকে চড়াবো। ভাইরা আমার, জাদুকররা বলল, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, আমরা সেই আল্লাহ তাআলার পথ পাইছি, আমরা সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম। তুমি আমাদেরকে যতই শাস্তি দাও, শাস্তি দিতে দিতে যদি তুমি আমাদেরকে মেরে ফেলো, এরপরে আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান থেকে আমরা এক পাও পর্যন্ত পিছপা হব না। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ তাআলা লাঠি কেমন মুজিজা হিসেবে দান করছে, সমস্ত জাদুকররা তার সামনে পরাস্ত হইতে বাধ্য হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা যখন তাকে পয়গম পাঠাইছেন, ওরে মুসা, তুমি তোমার দল বল নিয়া তুমি তোমার এলাকা ছাইড়া তুমি ভিন্ন দেশে চলে যাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলদেরকে লইয়া, তারা জাতিদেরকে, তার উম্মতদেরকে লইয়া অন্য জায়গায় চলে যাওয়ার জন্য রওনা হয়েছে। পথিমধ্যে বিশাল বড় নদী, সেই নদীর নাম হলো নীল নদ, ঠিক কিনা? যখন তারা সামনে নদী তাদের সামনে, তারা সেখানে দাঁড়াইল, তার লোকেরা বলল, হুজুর, হে পয়গম্বর, পিছন দিক থেকে ফেরাউন চলে আসতেছে, হয়তো ফেরাউন সে আমাদেরকে ধরে ফেলবে। ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। বলেন সুবহানাল্লাহ। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার সাথে আল্লাহ রয়েছেন, সেই আল্লাহ তাআলা তিনি আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওরে মুসা, ওয়াদরিব বিআসাকাল বাহর, তুমি সমুদ্রে তোমার লাঠির মাধ্যমে আঘাত করো। যখন সমুদ্রের মধ্যে লাঠির মাধ্যমে আঘাত করছে, ফাং ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাদিল আযীম। সুবহানাল্লাহ। লাঠিতে লাঠির মাধ্যমে পানিতে আঘাত করার কারণে পানিগুলো সব পানিগুলো দুই ধারে যাইয়া মাঝখানে সুন্দর রাস্তা হইছে। সেই রাস্তা দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দলবল ওই পারে চলে গেছে। আর পিছন দিক থেকে ফেরাউন যখন মাঝখানে চলে আসলো, আল্লাহ তাআলার হুকুমে সবগুলো পানি একত্র হইয়া ফেরাউন এবং তার দলবলকে ডুবাইয়া ফেলছে। ভাইরা আমার, আল্লাহ তাআলা এই লাঠিকে কেমন মুআজিজা হিসেবে দান করছেন, কেমন মুআজিজা দান করছেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে তিহের মধ্যে গেছেন, যাওয়ার পরে পানির পিপাসা, তারা বলতেছে, পয়গম্বর, পানির জন্য আমরা তো কাতরাচ্ছি, পানির অনেক পিপাসা পাইছে, আপনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন যেন আল্লাহ তাআলা তিনি আমাদেরকে পানির ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ওয়াদরিব বিআসাকাল হাজার, তুমি তোমার লাঠির মাধ্যমে তুমি পাথরে আঘাত করো। আঘাত করার পরে ফানফাজারাত মিন হুসনাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন লাঠির মাধ্যমে পাথর আঘাত করছে, একটা দুইটা ঝরনা নয়, আঘাত করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই পাথর থেকে একটা দুইটা নয়, বারোটা গোত্রের জন্যে বারোটা ঝরনা আল্লাহ তাআলা চালু করে দিছে। ভাইরা আমার, এই মুজিজা আল্লাহ তাআলা দান করছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করছেন। কেমন মুজিজা দান করছেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাটির মাধ্যমে কোনো পাখি বানাইতো, ফু দিত, উড়ে চলে যাইত। তিনি যদি কবরে গিয়া বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার নামে দাঁড়িয়ে যাও, কবর থেকে মানুষগুলো উঠা তারা দাঁড়িয়ে যাইত। আল্লাহ তাআলা এমন মুজিজা দান করছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মানুষেরা যখন কুষ্ঠ রোগ হইত, ওই রোগটা সাধারণত সেই ওষুধ ছিল না, কিন্তু তিনি যখন আল্লাহ তাআলার নাম নিয়া ওই কুষ্ঠ রোগীর শরীরে হাত বুলাইত, সাথে সাথেই তার রোগটা ভালো হয়ে যাইত। ভাইরা আমার, যুগে যুগে নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করছেন। এমনই ভাবে আপনার নবী আমার নবী আখিরি পয়গম্বর বিশ্ব নবী আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ তাআলা অনেক অনেক মুজিজা দান করছেন। ভাইরা আমার, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় যখন তিনি খুতবা দিতেন জুমার নামাজের সময়, মেম্বার যখন ভালো করে বানানো হয় নাই, যে খেজুর কাষ্ঠের উপরে তিনি ভর দিয়ে খুতবা দিতেন। যখন নতুন করে সুন্দর করে মেম্বার বানানো হইল, আর সেই খেজুর কাষ্ঠের প্রয়োজন রইল না, যখন ওই খেজুর কাষ্ঠকে ফালাইয়া দিছে, ফালাইয়া দেওয়ার সাথে সাথে খেজুরের ডালটা এমনভাবে কোন মনে হচ্ছে যেন মানুষের মতো ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছে। একটা মানুষ যখন কষ্টের কারণে ভিতরে যখন অনেক কষ্ট, সে ভিতরে অনেক কষ্ট যাতনা চাপাইয়া রাখে, যখন সে কাঁদা শুরু করে তখন কিন্তু মানুষটা ফুফাইয়া ফুফাইয়া কাঁদে, ঠিক কিনা? এরকম ভাবে সেই কাষ্টটাও কাঁদা শুরু করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বার হওয়ার কারণে মসজিদের মধ্যে নতুন মিম্বার হয়েছে, এই জন্য আমাকে আর কোনো প্রয়োজন পড়ে না, সেই ব্যথায় ব্যথিত হইয়া কাঁদা শুরু করছে। ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তোমরা এটাকে মাটির ভিতরে পুঁতে ফেলো, যখন সিংহায় ফু দেওয়া হবে মানুষগুলো যখন হাসরের ময়দানে উঠবে তখন এই তখন এই খেজুরের ডালটাও হাসরের ময়দানের দিকে সে ছুটে যাবে। সুবহানাল্লাহ বলে, এটাও জান্নাতের মধ্যে থাকবে। ভাইরা আমার, আল্লাহ রসুলকে কেমন মুজিজা আল্লাহ তাআলা দান করছেন, কেমন মুজিজা দান করছেন। একটা যুদ্ধের মধ্যে মানুষের যখন পানির পিপাসা, পানির পিপাসা, পানি নেই, পানি নেই, কোথায় পানি পাওয়া যায়? আল্লাহর রসুলের কাছে সংবাদ নিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি তো আমরা পাচ্ছি না, আমরা ওযু করব, গোসল করব, আমাদের পানির প্রয়োজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বদনা, এক লোটা পানি ছিল। কয় লোটা? মাত্র এক বদনা পানি ছিল। আল্লাহ নবী তিনি যখন ওযু করলেন, ওযু করার পরে যেই পরিমাণ পানিটা অবশিষ্ট ছিল সেই পানির মধ্যে দুইটা আঙ্গুল রাখছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন দুইটা আঙ্গুল রাখলেন, রাখার সাথে সাথে এমন পানির ফোয়ারা বের হওয়া শুরু হয়েছে, এমন পানির ফোয়ারা শুরু হয়েছে। আমরা তখন দেড় হাজার লোক ছিলাম, প্রত্যেকেই ওযু গোসল করে পবিত্রতা অর্জন করছি। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন ভাবে পানির ফোয়ারা শুরু হয়েছে, যদি সেদিন লক্ষ লক্ষ মানুষ থাকতো তাহলে লক্ষ লক্ষ মানুষের অজুর ব্যবস্থা হয়ে যাইত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি খন্দকের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, সাহাবা একরাম ক্ষুধার্ত, পেটের মধ্যে পাথর বাজছে, এত ক্ষুধার্ত। ভাইরা আমার, হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল যদিও তিনি মদিনার বাদশা ছিলেন, এমন সাদা সিধা জীবন যাপন করছেন, এমন সাদা সিধা জীবন যাপন করছেন। অনেক সময় মাস কি মাস চলে গেছে, আল্লাহ নবীর ঘরের চুলায় আগুন ধরে নাই। সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনাকে দাওয়াত করলাম, পাশাপাশি কয়েকজন সাহাবীকেও দাওয়াত করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরাম যখন তারা ছিলেন দেড় হাজার সাহাবা একরাম ছিলেন, কয় হাজার? দেড় হাজার সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল দাওয়াত দিয়ে দিলেন, তোমরাও হযরতে জাবেরের বাড়িতে মেহমান স্বরূপ যাইবা। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র অল্প আটা এখানে গুললাম আর মাত্র একটা বকরি জবাই করছি, এত সাহাবীর হবেনি। আল্লাহ রসুল বললেন, তোমার স্ত্রীকে বলো আটার খামিরা বানাইতো, আর তোমরা বকরি জবাই করা গোশত তোমরা এক পাতিলের মধ্যে রাখো, আমি আসতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে আটার খামিরের মধ্যে থুতু দিলেন, দেওয়ার পরে বললেন তোমরা রুটি বানাইতে থাকো। সুবহানাল্লাহ। এরপরে যে গোশত ছিল গোশতের পাত্রের মধ্যে তিনি থুতু মারলেন আর বললেন যে তোমরা মানুষদেরকে, সাহাবা একরামদেরকে তোমরা গোশত বেড়ে দিতে থাকো। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেড় হাজার সাহাবা একরাম আমরা ছিলাম, দেড় হাজার মানুষের জন্য যথেষ্ট হয়েছে, পরিবার পরিজনের জন্য যথেষ্ট হয়েছে, এমনকি আশেপাশের মানুষদেরকেও আমরা দাওয়াত করে খাওয়াইছি। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, যত ধরনের মুআজিজা আল্লাহ তাআলা আল্লাহ নবীকে দান করছেন, ওই সমস্ত মুআজিজার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা ছিল কোরআনুল কারীম। জোরে বলুন, সবচেয়ে বড় মুআজিজা কি? কোরআনুল কারীম। ভাইরা আমার, কোরআনুল কারীম কেমন মুআজিজা? যদি আপনি কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন, ওহে কোরআন তোমাকে কে নাজিল করছে, তাহলে কোরআনুল কারীম নিজেই তার পরিচয় বলে দিবে। সুবহানাল্লাহ বলেন না। কোরআনে কারীম সে বলে দিবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ। কোরআনে কারীম বলে দিবে, আমাকে সেই সত্তা অবতীর্ণ করছেন, আমাকে সেই সত্তা নাজিল করছেন যে সত্তা আসমান এবং জমিন বানাইছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, ওই কোরআন নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলা, তাহলে সেই ক্ষেত্রে কোরআনে কারীম পরিচয় বলে দিবে, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীম বলে দিবে, আমি সুরক্ষিত ফলকের মধ্যে লিপিবদ্ধ ছিলাম। যদি কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, ওই কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হইছ, তুমি কার উপরে নাজিল হইছ, কোরআনে কারীম নিজে পরিচয় বলে দেন কার উপর অবতীর্ণ হয়েছে, কোরআনে কারীম কার উপর অবতীর্ণ হয়েছে। কোরআনে কারীম নিজেই পরিচয় বলে দেয়, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সুবহানাল্লাহ বলেন না। কোরআনে কারীম নিজে পরিচয় বলে দেয়, তোমরা ঈমান আনবে সেই কোরআনের প্রতি যে কোরআন মুহাম্মাদের উপরে কোরআন নাজিল হয়েছে। তাহলে কোরআন কার উপর অবতীর্ণ হয়েছে? আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। এখন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ওহি কোরআন তুমি তো অবতীর্ণ হইছ বুঝলাম, তুমি কোন মাসে অবতীর্ণ হইছ? তাহলে কিন্তু কোরআন তার পরিচয় বলে দিবে কোন মাসে সে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। কোরআনে কারিম বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআনে কারিম রমজান মাসে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। এখন যদি আপনি প্রশ্ন করেন, রমজান মাসে তো অবতীর্ণ হইলা, কিন্তু তুমি দিনের বেলা অবতীর্ণ হইছ নাকি রাত্রি বেলা অবতীর্ণ হইছ? সুবহানাল্লাহ বলেন না। কোরআনে কারিম বলে দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনে কারিম বলে দিবে, আমি লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে আমি অবতীর্ণ হইছি। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ওহে কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ তাআলা নাজিল করছে, বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হইছো, বুঝলাম তুমি শবে কদরের রাত্রে নাজিল হইছো, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হইছো, বুঝলাম নাজিল হওয়ার পূর্বে তুমি লাউহায়ে মাহফুজে ছিলা, এখন বলো তো তুমি কেন নাজিল হয়েছ? তুমি নাজিল হওয়ার কারণটা কি? সেই কারণটা বলো। সেই কারণটা শুনতে চান কি না? কোরআনে কারিম নিজেই বলে দিবে, ইন্না আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারিম বলে দিবে, আমি অবতীর্ণ হয়েছি, অবতীর্ণ হয়েছি মানুষদেরকে শিরিক এবং বেদাতের কুফরের অন্ধকার থেকে মানুষকে হেদায়েতের আলোর দিকে বের করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখন যদি কোরআনকে আপনি প্রশ্ন করে, ওই কোরআন তাওরাত তো পরিবর্তন হয়েছে, জাবুর তো পরিবর্তন হয়েছে, ইনজিল তো পরিবর্তন হয়েছে, তুমি কোরআন কি পরিবর্তন হইবানি? তাহলে কোরআন বলে দিবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এই কোরআনে কারীম আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআনে কারীমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা গ্রহণ করলাম। তাহলে যে জিনিসের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে গ্রহণ করছেন, তার একটা হরফ, একটা জের জবর পর্যন্ত কিয়ামত হয়ে যাবে, কেউ পরিবর্তন করতে পারবে না। ভাইরা আমার, কোরআনে কারীম মানুষকে কেমন টানে, মানুষকে কোরআনে কারীম কেমন আকর্ষণ করে, যেরকম চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, এর চেয়ে বেশি কঠিনভাবে কোরআন মানুষকে আকর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যখন তিনি তেলাওয়াত করতেন, মক্কার শত শত মানুষ আল্লাহর রাসূলের কাছে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতেন।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বলল, তোমরা যদি মুহাম্মাদের কোরআন শুনতে আসো তাহলে তোমাদের কল্লা, তোমাদের শরীরে কল্লা থাকবে না, কল্লা উড়াইয়ে দিমু। মানুষ আর সেই জন্য আর কোরআন শুনতে যায় না। কিন্তু কোরআনে কারিম এমন মধুর, এমন মধুর, যখন আল্লাহর রসুল তিনি কোরআন পড়তেন তখন আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা আল্লাহর রসুলের রাত্রিবেলা আল্লাহর নবীর ঘরের চারপাশে দাঁড়াইয়া তারা কোরআনে কারিমে তেলাওয়াত শুনত। যখন তারা নিজেরা একত্র হইতে বলতো, কি ব্যাপার, দিনের বেলা মানুষকে নিষেধ করি, রাত্রিবেলা আমরা নিজেরাই কোরআনে কারিমে তেলাওয়াত শুনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কার এক পাশে বৈশা কোরআনে কারিমে তেলাওয়াত শুরু করছে, ওই যে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা প্রত্যেকটা যুবককে মক্কার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দাঁড় করাইয়ে দিছে। বলল, তোমরা এদিক থেকে যখন মানুষ আসবে তোমরা বলবে ওইদিকে তোমরা যেও না, মুহাম্মদ সে পাগল হয়েছে, সে কবিতা আবৃত্তি করছে। মানুষকে নিষেধ করছে। আর মানুষের কিন্তু একটা স্বভাব রয়েছে, যে দিক থেকে মানুষকে নিষেধ করা হয় ওই জিনিসটা মানুষ করে বেশি, ঠিক কিনা? যদি সন্তানকে বলা হয় বাবা তুমি এই রাস্তা দিয়ে যাবে না, সে কিন্তু এই রাস্তা দিয়ে যাবে। কেন? সে মনে করবে, সে ভাববে এই রাস্তা দিয়ে নিষেধ করা হয়েছে কি জন্য, এর কারণটাকে একটু উদ্ঘাটন করবো, ঠিক কিনা? এই জন্য যখন নিষেধ করা হয়েছে ওদিকে মোহাম্মদ রয়েছে, তোমরা মোহাম্মদের দিকে যাবে না। কিন্তু মানুষের মধ্যে একটা কৌতূহল জাগলো, মোহাম্মদকে মানুষ পাগল বলে, নাউজুবিল্লাহ। আমরা আজকে মোহাম্মদকে নিজের চোখে দেখব, সে কি কবিতা পড়ে আমরা দেখব। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যেদিক থেকে নিষেধ করা হয় মানুষ কিন্তু সেই কাজটা বেশি বেশি করে, ঠিক কিনা? যখন প্রত্যেকটা যুবক মানুষকে নিষেধ করা শুরু করছে, ওদিকে মোহাম্মদ রয়েছে, সে কবিতা আবৃত্তি করে, তোমরা সেখানে যাবে না, ওদিকে মোহাম্মদ রয়েছে। কিন্তু মানুষগুলো ধেয়ে ধেয়ে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাওয়া শুরু করছে। ভাইরা আমার, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীমে তেলাওয়াত শুরু করলেন, শত শত হাজার হাজার পথ বোলা মানুষগুলা, শত শত মানুষগুলা তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা এমন ইমানের ফোয়ারা চালু করে দিছেন, প্রত্যেকটা মানুষ আল্লাহর রসুলের কাছে বলল, আর দেরি নয়, আর দেরি নয়, কালিমা পড়াইয়া আমাদেরকে মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন।